ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়ার্দ্র হৃদয়া সতী দেবীভ্যো রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহরা। ওঁ অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালামন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দে রচিত শ্রীকৃষ্ণ চৈতন্য দেবতা। অশোচ্যান অনশোচ্যান ত্বং প্রজ্ঞাবান ভাষসে ইতি বীজম। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তিম্। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কীলকম্। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্ত্ববত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঁ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওঁ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওঁ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
শ্রীমদ্ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। শ্রী ভগবানুবাচ। শ্লোক 1। পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমম যদ্ জ্ঞাত্বা মুনয়ঃ সর্বে পরাম সিদ্ধিম ইতো গতা। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ পরম সিদ্ধি লাভ করেন। শ্লোক 2। ইদম জ্ঞানম উপাশ্রিত্য মম স্বধর্মম আগতা স্বর্গেऽপি ন উপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। অনুবাদ, এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে, তখন আর সৃষ্টির সময়ে জন্মগ্রহণ করে না এবং প্রলয়কালেও ব্যথিত হয় না। শ্লোক 3। মম যোনি অহম হৃদ ব্রহ্ম তস্মিন গর্ভং দদামি অহম সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত। অনুবাদ, হে ভারত, প্রকৃতি নামক ব্রহ্ম আমার গর্ভাধানের স্থান এবং সেই ব্রহ্মে আমি গর্ভাধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। শ্লোক 4। সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মদ যোনির অহম বীজপ্রদ পিতা। তাসাং ব্রহ্ম মদ যোনির অহম বীজপ্রদ পিতা। অনুবাদ, হে কৌন্তেয়, সকল যোনিতে বিভিন্ন প্রজাতির যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি বীজ প্রদানকারী পিতা।
শ্লোক 5। সত্ত্বং রজস্তম ইতি গুণাঃ প্রকৃতি সম্ভবাঃ নিবধ্নন্তি মহাবাহো দেহে দেহিনম্ অব্যয়ম্। অনুবাদ: হে মহাবীর, জড় প্রকৃতি থেকে জাত সত্ত্ব, রজ ও তম এই তিনটি গুণের দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। শ্লোক 6। অত্র সত্ত্বং নির্মলত্বাৎ প্রকাশকম অনাময়ম্। তত্র সত্ত্বং নির্মলতাৎ প্রকাশকম অনাময়ম্। সুখ সঙ্গেন বধ্নাতি জ্ঞান সঙ্গেন চানঘ। অনুবাদ: হে নিষ্পাপ, সে গুণসমূহের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপ শূন্য এবং তা সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। শ্লোক 7। রজো রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সম উদ্ভবম তদ্ নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম্। অনুবাদ: হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সে রজগুণই জীবকে সকাম কর্মের সঙ্গের দ্বারা আবদ্ধ করে। শ্লোক 8। তমস্তু জ্ঞানজং বিদ্ধি মোহং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রা বিস্তৎ নিবধ্নাতি ভারত। অনুবাদ: হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। শ্লোক 9। সত্ত্বং সুখে সঞ্জয়তি রজঃ কর্মণি ভারত জ্ঞানমাবৃত্য তু তম প্রমাদে সঞ্জয়তি উত। অনুবাদ: হে ভারত, এটি বলা হয় যে সত্ত্বগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে। শ্লোক 10। রজস্তমশ্চ অভিভূয় সত্ত্বং ভবতি ভারত রজঃ সত্ত্বং তমশ্চ এব তমঃ সত্ত্বং রজঃ তথা। অনুবাদ: হে ভারত, কখনো রজ ও তমগুণকে পরাভূত করে সত্ত্বগুণ প্রবল হয়, কখনো সত্ত্ব ও তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয় এবং সেভাবে আবার কখনো সত্ত্ব রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয়।
শ্লোক 11। সর্বদ্বারেষু দেহেনোऽস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানম ইয়দা তদা বিদ্যাৎ বিবৃদ্ধম সত্যম ইতি উত। অনুবাদ, যখন এই দেহের সব কয়টি দ্বারে জ্ঞানের প্রকাশ হয় তখন সত্যগুণ বর্ধিত হয়েছে বলে জানবে। শ্লোক 12। লোভ প্রবৃত্তির আরম্ভ কর্মণাম আশ্রম স্পৃহা রজসে অতানি জায়ন্তে বিবৃতে ভরতর্ষভ। অনুবাদ, হে ভরতর্ষভ, রজগুণ বর্ধিত হলে লোভ প্রবৃত্তি কর্মে উদ্যম ও দুর্দমনীয় স্পৃহা বৃদ্ধি পায়। শ্লোক 13। অপ্রকাশ অপ্রবৃত্তি চ প্রমাদ মোহ এব চ তমসি এতানি জায়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন। অনুবাদ, হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অন্ধকার, অজ্ঞান, অন্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। শ্লোক 14। ইয়দা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেহভৃৎ তদা উত্তম বিদাম লোকান অমলান প্রতিপদ্যতে। অনুবাদ, সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত কালে দেহত্যাগ করলে দেহধারী জীব মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহে লাভ করেন। শ্লোক 15। রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গিষু জায়তে তথা প্রলীন তোম অসি মূঢ় যোনিষু জায়তে। অনুবাদ, রজগুণে মৃত্যু হলে কর্মাসক্ত মনুষ্যকুলে জন্ম হয়, তেমনি তমগুণে মৃত্যু হলে পশুজনিতে জন্ম হয়। শ্লোক 16। কর্মণ সুকৃত শ্রী আহু সাত্ত্বিকং নির্মলম ফলম রজসত্ব ফলম সুখম জ্ঞানম তমস ফলম। অনুবাদ, সুকৃতি সম্পন্ন সাত্ত্বিক কর্মের ফলকে নির্মল, রাজসিক কর্মের ফলকে দুঃখময় এবং তামসিক কর্মের ফলকে অজ্ঞান বলা হয়। শ্লোক 17। সত্ত্বাৎ সংজায়তে জ্ঞানম রজস লোভ এবস প্রমোদ মোহ তমস ভবতু অহ জ্ঞানম এব চ। অনুবাদ, সত্যগুণ থেকে জ্ঞান, রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়।
শ্লোক 18। ঊর্ধ্বং গচ্ছতি সত্ত্ব অস্থা মধ্যে তিষ্ঠতি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থা অধ গচ্ছতি তামসা। অনুবাদ: সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকসমূহে গমন করে, রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ মধ্যে নরলোকে অবস্থান করে এবং জঘন্য গুণ সম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধপতিত হয়ে নরকে গমন করে। শ্লোক 19। ন অন্যং গুণেভ্য কর্তারম ইয়দা দ্রষ্টান উপপশ্যতি গুণেভ্যশ্চ পরম বেত্তি মদ্ভাবম স অধিগচ্ছতি। অনুবাদ: যখন কেউ দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ অতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং তখন তিনি সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। যখন কেউ দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ অতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং যখন তিনি এই সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। শ্লোক 20। গুণান এতান অতীত্য ত্রীন দেহ সম উদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখ বিমুক্ত অমৃতম অশ্নুতে। অনুবাদ: দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা ও তাদের দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করেন। অর্জুন উবাচ, শ্লোক 21। কি লিঙ্গে স্ত্রীন গুণান এতান অতীত ভবতি প্রভো কিমাচার কথম চ এতান শ্রীণ গুণান অতিবর্ততে। অনুবাদ: অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যিনি এই তিন গুণের অতীত, তিনি কি কি লক্ষণ দ্বারা জ্ঞাত হন, তার আচরণ কিরকম, আর তিনি কেমনভাবে এই তিনটি গুণ অতিক্রম করেন? শ্লোক 22 থেকে 25। শ্রী ভগবান উবাচ, প্রকাশম চ প্রবৃত্তিম চ মোহ এব চ পাণ্ডব ন তেষ্টি সংপ্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি উদাসীন অবদাসীন গুণে ইয়ো ন বিচাল্যতে গুণা বর্তন্তু ইতি এবং ইয়ো অবতিষ্ঠতি নেঙ্গতে সম দুঃখ সুখ সস্ত সমলোষ্ট অশ্মকাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিদ্রা আত্মসংস্তুতি মান অপমানয় তুল্য তুল্য মিত্রা রিপক্ষয় সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে পাণ্ডব, যিনি প্রকাশ প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয়, এভাবে যিনি অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না, যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ঢেলা পাথর ও স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন, যিনি প্রিয় ও অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন, যিনি ধৈর্যশীল এবং নিন্দা স্তুতি মান ও অপমানে সমভাবাপন্ন, যিনি শত্রু ও মিত্র উভয়ের প্রতি সমভাবাপন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগ করেন, তিনি গুণাতীত বলে কথিত হন। শ্লোক 26। মাংস ইয়ো ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীত এতান ব্রহ্ম ভূয়ায় কল্পতে। অনুবাদ। যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হন। শ্লোক 27। ব্রহ্মণ হি প্রতিষ্ঠা অহম মৃত যোশি অব্যয়োষি চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখসি অকান্তিকস্য চ। অনুবাদ। আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। ইতি শ্রীমদ্ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ সমাপ্ত। ওম গঙ্গা গীতাচ সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মূর্তি জ্ঞানী অদ্যমতা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি যৎক্ষরং পরিভ্রষ্টম মাত্রায়ণস্তু যদ্ ভবেৎ পুনর্ভবন্তু তৎসর্বস্য তৎপ্রসাদাৎ শিরেশ্বরায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।